আমাদের দাবি একটাই, 40 বছরের ন্যায্য দাবি, আমরা বৈষম্যের শিকার। প্রাথমিক বিদ্যালয় এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একই পরিপত্রে পাঠদান করে আসছে, কিন্তু তারা 30 থেকে 40 হাজার টাকা বেতন পাচ্ছে। আমরা বেতন থেকে বঞ্চিত। আমরা আমাদের ছেলেমেয়েদের মুখে হাসি ফোটাতে পারছি না। আমরা অনেক দুঃখ কষ্ট নিয়ে জীবিকা এরকম বেঁচে আছি। তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের ন্যায্য দাবি জানানোর জন্য আজকে আমরা প্রেস ক্লাবের সামনে অষ্টম দিন অনশন ধর্মঘট পালন করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের কাছে এরকম কোনো আশার আলো যায় নাই। তাই আমরা শান্তি শৃঙ্খলা মতো প্রধান উপদেষ্টার কাছে আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে পদযাত্রার মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করতে আসছিলাম। কিন্তু আমাদের উপরে এরকমভাবে লাঠিচার্জ করা হয়েছে, এরকম টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। এতে আমরা অত্যন্ত এরকম পরিতাপের বিষয়, তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আপনারা দেখেছেন, সারা দেশবাসী দেখেছে এই বিষয়টি। এজন্য আমরা আপনাদের মাধ্যমে আমাদের যে ন্যায্য দাবি, এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা এরকম আপনাদের কাছে জোর দাবি জানাই। আপনারাও এরকম আমাদেরকে সহায়তা করবেন। আল্লাহ যেন আমাদেরকে এরকম জীবিকা নির্বাহের তৌফিক দান করে।